দুনিয়ায় কাদাইয়া না, তোমার হাবিবের এতিম উম্মতের জাহান্নামে কাদাইও না। আল্লাহ আপনি মাহফিলকে কবুল করে না, যত ভাইরা আসছে সবাইকে কবুল করে। আমি এই হাত কাবায় বারবার লাগাইছি, বারবার কাবা দড়িয়ে সুমাইছি। আমার হাতের সাথে যারা হাত লাগাইছে মালিক, সবাইকে একবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়া দাও। তোমার পাগলেরা নবীর রওজা দেখতে চায়, সবাইকে একবার মক্কা মদিনা দেখার তৌফিক দাও। আল্লাহ আমরা যারা হাত তুললে বসতাম, আমাদের মা বাবা, দাদা দাদু, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, মামা মামি, চাচা চাচি, আপনজন, আমার এই মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সের উসিলায় হইল। যারা টাকা পয়সা জমি দিয়েছে আল্লাহ তাদের জন্য জান্নাতে বাড়ি করে দাও। আল্লাহ তুমি এই দেশে কোনো কবরে আযাব দিও না।